আজ একদম ভিন্ন স্বাদের রেসিপি বানিয়েছি, সকালে কিংবা সন্ধেবেলা টিফিন রেসিপি। বাচ্চাদের একঘেয়েমে টিফিন খেতে খেতে আর ভালো লাগে না। স্কুল বা অফিসের টিফিন রেসিপি এই ধরনের বানিয়ে দিলে সবাই খুব আনন্দের সহিত খাবে, খুশিও হবে বটে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পাউরুটির একটা রেসিপি। পাউরুটি দিয়ে সুন্দর স্ন্যাক্স বা টিফিন বলতে পারো রেসিপি। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি টিফিন রেসিপিটা বানাই। নিয়েছি পাউরুটি, নিয়েছি একটা শসা, একটা টমেটো, আর নিয়েছি একটা পেঁয়াজ, আর এখানে গোলমরিচ নিয়েছি, গোলমরিচটা গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি চিজ। এইসব দিয়ে টিফিন খেতে সবাই খুব ভালোবাসে। তো চলো আমি কিভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমেই আমি সব শসা, পেঁয়াজ, টমেটোটা সুন্দর করে কেটে নিয়েছি, আর এখানে গোলমরিচটা গুঁড়া করে নিয়েছি। এবার এগুলো দিয়ে সুন্দর করে একটা আমি শেপ দিয়ে বানিয়ে নেব। টিফিন রেসিপিটা দেখে দেখতে থাকো। প্রথমে দিলাম একটু সস, তারপরে সবগুলো একে একে সুন্দর করে সাজিয়ে দেবো। দিলাম পেঁয়াজ, টমেটো, এবার দেবো শসা, সুন্দর করে প্রতিটি জিনিস দিয়ে সাজিয়ে দেবো। এবার দিয়ে দিলাম চিজ। এইভাবে পরপর দুটো আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসে একই সিস্টেমে বানিয়ে নিয়েছি স্যান্ডউইচগুলো। হ্যাঁ হ্যাঁ এবার কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। অল্প বাটার বা ঘি দিয়ে দিতে পারো, আমি ঘি দিয়ে দিয়েছি। আর এখানে আমি গোলমরিচের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই আবার ওপর দিয়ে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দেবে, এটা খুব উপকার, একটু ঝাল ঝালও লাগবে, খেতেও খুব টেস্ট লাগে। এখান থেকে আমি এবার কড়াইতে একে একে দিয়ে দেবো, একে একে। এটা প্রথমে দিলাম একদম লো ফ্লেমে, ওই তিন সেকেন্ড মতো ঢেকে রাখতে হবে। তিন থেকে চার সেকেন্ড ঢেকে রাখলেই এক পিঠ হয়ে, এটা একটু কড়া হয়ে গেছে, পারলে একটু হালকা করেই ভাজবে। তো স্যান্ডউইচগুলো এইভাবেই আমি দুটোই পরপর করে নেব।
হালকা করে একটু সেঁকে নেবে, তাহলে খেতে ভালো লাগবে ঘিয়ের মধ্যে। বাটারও ব্যবহার করতে পারো, এখানে বাটার দিলে আরও ভালো লাগবে। যদি এই স্যান্ডউইচ রেসিপিটা বন্ধুদের ভালো লেগে থাকে, সব বন্ধুদের বলছি, তাহলে একটু প্লিজ লাইক দিয়ে দেখবে। আর যত পুরনো বন্ধু আছো সবাইকে তো অসংখ্য ভালোবাসা, যারা নতুন আসছো তাদেরকেও অসংখ্য ভালোবাসা। বলো স্যান্ডউইচ রেসিপিটা কেমন হয়েছে লাইক দিয়ে অবশ্যই দেখে কমেন্টের মাধ্যমে আমায় জানাবে। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। চটজলদি একটা স্ন্যাক্স বা টিফিন রেসিপি খুব সুন্দর, টেস্টি এবং খুবই মজাদার। বাচ্চারা কিংবা বড়রা খুব ভালোভাবেই খাবে, আনন্দ করে খাবে। বুঝতেই পারছো খুবই মজাদার হয়েছে। এই ধরনের সস দিয়ে ওদের যদি আমরা কোনো খাবার সাজিয়ে দিই, দেখলে তো আগেই খায়। আর সত্যি কথা বলতে এই স্যান্ডউইচটা খেতে খুবই টেস্টি হয়েছে, সুস্বাদুও হয়েছে। আর স্যালাড হিসেবে ব্যবহার করতে পারো, এখানে শসা, পেঁয়াজ, টমেটো, গাজর থাকলে গাজরও দিতে পারো। গাজর ছিল না তাই দিই নাই। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও বাজিয়ে।